যুবতী মহিলাদের উত্তক্ত করার অভিযোগে এক যুবককে গাছে বেঁধে রাখতেও গ্রামের বাসিন্দারা জানিয়ে শুরু হয়েছে ব্যাপক চাঞ্চল্য ভগবানগোড়ার ওলাপুর এলাকায় অভিযোগ আজগান আলী নামে ওই যুবক মহিলাদের উত্ত্যক্ত করত বিষয়টি যুবকের পরিবারের সদস্যদের বিষয়টি জানানো হলেও কোনো ব্যবস্থা নেয়নি তাই গ্রামের বাসিন্দারা সোমবার ওই যুবককে রীতিমতো গাছে বেঁধে আটকে রাখে রীতিমতো এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ওই এলাকায় ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ভগবানগোড়া থানার পুলিশ এবং যুবককে উদ্ধার করে থানায় নিয়ে যায় ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ যুবতী মহিলাদের উত্তপ্ত করার অভিযোগে এক যুবককে গাছে বেঁধে রাখলো গ্রামের বাসিন্দারা জানিয়ে শুরু হয়েছে ব্যাপক চাঞ্চল্য ভগবান গোলার ওলা এলাকায় অভিযোগ আজকাল আলী নামে ওই যুবক মহিলাদের উত্তপ্ত করত বিষয়টি যুবকের পরিবারের সদস্যদের বিষয়টি জানানো হলেও কোনো ব্যবস্থা নেননি তাই গ্রামের বাসিন্দারা সোমবার গাছে বেঁধে আটকে রাখে রীতিমতো এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ওই এলাকায় ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ভগবান গোলা থানার পুলিশ এবং যুবককে উদ্ধার করে থানায় নিয়ে যায় ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ ওর নিজের বড় ভাবি একজন মারা গেছে আত্মহত্য করে ওর জন্য মানে ওই কেস ধরা পড়েছিল ওর ভাই যে তো জেল খাটলো ওর ভাই তারপরে এত বছর হলো ওর বাপ মা সে যাই হোক ওগুলো আমার মেয়ের বয়স হলো বারো বছর ওর সঙ্গে আরও সব জড়িত আছে সব মাদ্রাসায় যায় স্কুল থেকে এসে একদিন স্কুলে যেতে যেতে ছবি তুলে লাই পাশ থেকে ঠিক আছে ওটা হলো তো যাই হোক আমরা ভাবলাম যে মেয়ে ছেলে কোনো কিছু বলবো না যাই হোক আমি আমার মেয়েকে বলি যে চুপচাপ বাড়ি চলে আসবে কে কি বলছে দেখার নাই আমার ও আবার এবার আমি আমার মেয়েকে বেরাতে দিই না বাড়ি থেকে শুধু মাদ্রাসায় যায় মাদ্রাসায় গিয়ে ও আপনার দু থাপ্পড় দিয়েছে ইমাম সাহেব ছিল না মানে আজান তো আসে হ্যাঁ ও দু থাপ্পড় এমন মারা মেরেছে মেম্বারও খোঁজ পেয়েছে আমি ওর কাছেও কালকে বলে এসেছিলাম দু থাপ্পড় দিয়ে ফেলে দিয়েছে আবার সব বাচ্চাগুলোকে বলেছে তোরা কাউকে কিছু বলবি না না তো তোরাকে মারবো রাস্তায় ধরে আর আমার মেয়েকে বলেছে তোকে যদি তুই কাউকে বলিস আর আমাকে ভালো না বাসিস তাহলে তোকে আমি কোনো সময় উঠিয়ে নিয়ে যে মুখে অ্যাসিড দিয়ে দেবো নাহলে মেরে ফেলব এত বড় কেস এবার যদি গোটা বাচ্চাদের কথা শুনেন তো আমি ডেকে নিচ্ছি সবাই এদের বাড়ি এদের বাড়ি ওই তো স্যার এর আগে কেস আছে শালেক যান স্যার জানে ওর নাম হচ্ছে আসগার ওর ওর বাপের নাম হচ্ছে জয়দুল শেখ হ্যাঁ ছোটন বিরিয়ানিওয়ালার বাড়ির সামনে ওনার ফ্যামিলি বেরাতে পারে না আমাকে কালকে ছোট না বলেছে যে এত নোংরা কয়েকদিন আগে আমি শুনলাম যে আমাদের যে এখানে পাশে মসজিদ আছে জুম্মা মসজিদ গোলাপুর সেখানে আমাদের এই পাড়ার যা মেয়েরা যায় বা ওই পাড়ার মেয়ে ছেলেরা আছে এই ছেলেটা সাবালক ছেলে আর প্রায় একুশ ক্লাস বয়স তো বাচ্চার আগে রিং করে এটা ওটা করে ছবি করে এইসব করে এর জন্য গার্জেনারও জানতে পারে আমাকে কালকে বলে এসছে যে এই ব্যাপার তারপরে ছেলেটাকে ধরে থানায় কমপ্লেন করে ওকে মারধর করবে দিয়ে দেবে থানাতে তারপর আমরা দেখছি